ব্রাহ্মণবাড়িয়ায় ইউপি চেয়ারম্যান আবদুর রশিদ ভূঁইয়া গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবদুর রশিদ ভূঁইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। আবদুর রশিদ সুহিলপুর গ্রামের মৃত আব্দুর নূর ভূঁইয়ার ছেলে। তিনি সদর উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক সাংগঠনিক সম্পাদক। রবিবার 29 জুন সন্ধ্যায় শহরের মেড্ডা এলাকা থেকে গোপন সূত্রের ভিত্তিতে তাকে আটক করেছে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানান, সুহিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুর রশিদ ভূঁইয়ার বিরুদ্ধে নাশকতা ও হত্যা মামলাসহ একাধিক মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন।
সুহিলপুর ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রশিদ, সে অত্র থানায় একাধিক মামলার আসামি, দীর্ঘদিন যাবৎ পলাতক ছিল। তো আজকে তাকে মেড্ডা এলাকায় দেখা যায়। আমাদের একটি চৌকস টিম তাকে গ্রেফতার করে নিয়ে আসে। তাকে আগামীকাল বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।